হ্যালো বন্ধুরা, হর হর মহাদেব। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজ মহাদেবদের নিয়ে ভিডিওটা শুরু করলাম। দিদির মুখে এই জোড়া শিব মন্দিরের কথা অনেক শুনেছি, কিন্তু দিদির বাড়িতে না আসার কারণে দিদি আমাকে নিয়ে আসতে পারছিল না। আর দিদি বাড়িতে এসছি আর দিদি আমাকে এখানে আনবে না, এটা হতেই পারে না। তাই দিদির সঙ্গে রেডি সেডি হয়ে চলে আসলাম জোড়া শিব মন্দিরে। আর পাশেই হচ্ছিল জগন্নাথ দেবের অনুষ্ঠান, আর পাশেই এই পুকুরটা। এই পুকুরের কথাও দিদির কাছে অনেক শুনেছি। আগেকার দিনে যদি এখানে পুকুরে এসে কিছু চাওয়া হতো তাহলে জলের উপরে সেই জিনিসটা ভেসে উঠতো। আর সত্যি আজকে এই পুকুর আর মহাদেবের দর্শন পেয়ে আমার খুবই ভালো লাগছে। খুবই জাগ্রত পুকুর, আর সব মহাদেবেরই ইচ্ছা। আর তার পাশেই হচ্ছিল রথের মেলা। আর চলো এখন রথের মেলাতে যাওয়া যাক। মেলাতে গেলে কিছু খাই বা না খাই, পাপড়ি চাটটা তো খাবোই, কারণ পাপড়ি চাট আমার খুবই ভালো লাগে। আর তোমাদের কাদের কাদের পাপড়ি চাট ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। কুটিমার বায়নাতে দাঁড়িয়ে পড়েছি লাইনে, কারণ কুটিমা এখন ড্রাগনে উঠবে। আর জানো তো, ছোটোবেলা আমরা এই ড্রাগনকে বলতাম ট্রেন। তোমরাও কারা কারা আমার মতন ছোটোবেলা এই ড্রাগনকে ট্রেন হিসাবে জানতে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর চলো এখন যাওয়া যাক।
তো দেখলে মেলায় খুবই ভিড় হয়েছিল। এখন বাইরে বেরিয়ে এসেছি, এখন খাবো অরুণ আইসক্রিম। সত্যি কথা বলতে আমি আগে কখনোই ট্রাই করিনি, এই ফার্স্ট টাইম ট্রাই করব। সত্যি আইসক্রিমগুলো দারুণ ছিল। আর তোমরা কারা কারা এই অরুণ আইসক্রিম ট্রাই করেছো আর তোমাদের কীরকম লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো এখন বাড়ির দিকে যাওয়া যাক। তো কাল মেলা থেকে বাড়িতে আসতে অনেকটাই লেট হয়ে গেছিলো, জন্য ভিডিওটা শেষ করতে পারিনি। আর সকালবেলা ঘুম থেকে উঠে বাড়িতে যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে গেছি। আর ট্রেনে দেখতে পাচ্ছ খুবই ভিড় হয়েছে। তো ভিডিওটা এখানেই শেষ করছি। আর তোমাদের ভিডিওটা ভালো লাগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দাও। আজকের জন্য টাটা, হর হর মহাদেব।